আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমার চ্যানেলের বৈশিষ্ট্য হচ্ছে আমি শুধুমাত্র আপনার উদ্দেশ্যেই ভিডিও ক্রিয়েট করব। I mean আমি সবাইকে উদ্দেশ্য করে বলি না, আমি বলি শুধু আপনার জন্যই। আপনি আজকে যে গল্পটা শুনতে যাচ্ছেন সেটা আসলে কোনো গল্প নয়, এটা বাস্তব একটা অভিজ্ঞতা এবং আমার নিজের চাচার থেকে নেওয়া, আমার নিজের চাচার জীবন থেকে ঘটে যাওয়া এই কাহিনীটা। আপনি শোনার পরে আপনার অবস্থাটা এমন হবে যে আপনি ওয়াশরুমে যেতেও ভয় পাবেন, আমি চ্যালেঞ্জ দিতে পারি। তো গল্পটা শুরু করতে যাচ্ছি, তার আগে আপনি সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং আপনার উচিত লাইক করে দেওয়া। আর যদি ভালো লাগে অবশ্যই বলবেন, যে কমেন্টে বলবেন আপনার এই ভিডিওটা ভালো লেগেছে, এরকম আরও ভিডিও চাই। আর যদি ভালো না লাগে তাহলে বলবেন যে ভাই আরও এক্সাইটিং কিছু দেন, অবশ্যই ভালো লাগবে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো গল্পটা আপনার জন্য শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বলে রাখি, তখন বর্ষার মৌসুম, আশেপাশে বন্যার পানি চলে আসতেছিল। তো পার্থসী গ্রাম ময়মনসিংহ জেলার প্রত্যন্ত একটা এলাকা, সেখানে বর্ষাকালেই এতটাই পানি খালবিল ভরে ওঠে যে আঙিনা পর্যন্ত পানি দিয়ে থই থই করে। ইভেন তখন মাছ পাওয়া যেত প্রচুর। তো এই মাছকে ঘিরেই কাহিনীটা। তো আমি বলছি আমার চাচা যেভাবে আমাকে এক্সপ্লেন করেছিল। তো ভাতিজা শোনো, ওই দিনকা রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আমার মনে হইতেছিল যে ওই দিনকার মাছ পাওয়া যাব, নতুন পানি আসছে, নতুন পানি আসলে মাছ আসে। আর আমার তখনকার টাকারও প্রয়োজন ছিল, কিন্তু ওই ধান ক্ষেত তলায় যাওয়ার কারণে কিছু লসও হয়েছে। তো দেখি বড় বড় যদি মাছ পাই তাহলে এই সপ্তাহটা আরামে কাটায় দেওয়া যাইব। তো আমি ওই দিনকা তো আমি বাইর হইলাম, ঘর থেকে একটা কেটা নিলাম আর পকেটে কয়টা রুটির টুকরা আর ইয়া আমার খাওয়া লাগি একটা একটা রুটি, ভালো রুটি নিয়েছিলাম, নিয়ে হাতে একটা কেডা, একটা বড়শি আর একটা মানে কি কয় টর্চ লাইট, টর্চ লাইট নিয়ে আমি বের হয়েছিলাম। রাস্তার মধ্যে যাওয়ার সময় আমার মনে হইতেছিল যে শরীরটা ভারী ভারী লাগতেছে। আমি তখনই বোঝা উচিত আসছিল যদিও, কিন্তু আমি তখন বুঝি নাই যে আসলে আমার উপরে ওই দিন কী হইতে পারে বা হইব। আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হলো গাছগুলা কেমন জানি বড় বড় লাগতেছে, আর গাছগুলা থেকে কেমন যেন একটা দুর্গন্ধ জাতীয় কিছু একটা আমার নাকে ভাসে আসতেছিল। আমি গাছগুলোর দিকে তাকাই নাই, গাছগুলোর দিকে তাকাইলে হয়তো কিছু একটা চোখে পড়তো, কিন্তু আমি ভয় পেয়ে যেতাম। আমি জানি যে রাতের বেলা এইসব কিছু হয়, কিন্তু আমার এইসব অভ্যাস আছে, আমার একটু সাহস বেশি, ছোটোবেলার থেকেই আমি এইসব বহুত কাহিনী শুনে যাচ্ছি। তো এখন ওই দিনকে আমি খাল পর্যন্ত পৌঁছায় গেলাম হাঁটতে হাঁটতে। তো খাল থেকে আমার বাসা দূরত্ব এক কিলোমিটার। এখন বুঝোই, এ পর্যন্ত যাইতেও আমার দশ মিনিট সময় লাগছে। এখন আসার পথেও দশ মিনিটে লাগবো। আশেপাশে কোনো মানুষ ঘর নাই, এরপরে জমি জমা একবারে বিশাল জায়গা ধরে খালি জমি আর জমি। তো এখন আসল কাহিনীটা আমি তোমার কই। আমি যখন সাড়ে এগারোটা বেজে গেছে তখন আমি পানিতে নামলাম। পানিতে নামার পরে আমি চাইতেছিলাম যে বড় বড় মাছ ধরবো। তো বড় বড় মাছ ধরার জন্য বড় গর্তওয়ালা পানিতে যাওয়া লাগবো। আমি আরও বেশি গভীরে চলে গেলাম। গভীরে যাওয়ার পরে আমার বোটটা, মানে আমার যে ডিঙি নৌকা ছিল, ছোট্ট একটা ডিঙি নৌকা, ওই ডিঙি নৌকাটা কেমন জানি এক জায়গায় আটকে আটকে গেছে লাগতেছে। মনে হলো যে কে জানি টেনে ধরে রাখছে। আমি বিশ্বাস করি না এখন আমার কোনো জিনে ধরবো, আমি এইসব হবো, আমি এইসব কোনো কিছুই চিন্তা ভাবনা করি না, একেবারে সাহস নিয়ে ভিতরে গেছি গা পানির। তো আমি পানিতে এই কোমর পর্যন্ত পানি আসিল, আমি পানির মধ্যে টর্চ মারছি, মারার পরে দেখি যে পানি কম, আমি পানিতে নামছিও। নামার পরে আশেপাশে খুঁজতেছি মাছ কোন জায়গায় আছে। তো একটা বিশাল বড় মাছ আমার চোখে পড়লো। আমি দেখি আমার বুকটা থরথরায় কাঁপে উঠলো যে বিশাল বড় মাছ নেই কি। আমি জোরে ক্যাটটাটা ওইদিকে মারছি, মারার সাথে সাথেই একটা পানির মধ্যে বিশাল বড় ঝটকা দিয়া জিনিসটা দূরে চলে গেল গা। আমি এটা দেখা তাড়াতাড়ি নৌকার উপরে উঠছি, উঠা ওইদিকে যাওয়া শুরু করলাম। আমি যাইতে আসি যাইতে আসি যাইতে আসি, আমি খেয়াল করলাম যে আমি গভীরে যেতে যেতে এতটাই গভীরে এসে পড়ছি, এইখান থেকে ফিরতেও অনেকক্ষণ সময় লেগে যাব, কারণ আমি একবার ঠিক মাঝখান বরাবর এসে পড়ছি, দুই দিকে যাইতে গেলে অনেকখানি রাস্তা। তো তখন আমার মনে হলো যে আমি আসলে ভুল করে ফেলাইছি, এই পর্যন্ত আইসা মাছ ধরাটা অনেক বেশি বিপজ্জনক, আর এত বড় মাছ আমার নৌকায় তোলা অসম্ভব। এইটা মাছটা ধরতে দশ বারো জন লাগবো আমারে। কালকে সকালবেলা আসমুনি, এই মাছটা ধরে নিয়ে যাবনি। তো এটা ভাবতে ভাবতে আমার বোটটা মনে হলো কেউ পিছন দিয়ে টান দিয়া সজোরে আরও বেশি গভীরে নিয়ে যেতেছে। তো গভীরে যাইতে যেতে আমি এতটাই এতটাই ভয় পাইতেছিলাম আসলে, তখন আমার বুকটা এমনভাবে কাঁপতেছিল, আমি যতটাই সাহসী হই না কেন এত ভয়ঙ্কর জিনিসের সামনে আমার বুক কাঁপবই। আমি এরপরে ক্যাটটা দিয়ে আশেপাশে গুঁতা মারতেছিলাম, কিন্তু বোটের নিচে কোনো কিছু ধরা পড়তেছিল না। এই একটা পয়েন্ট যে আমি তখন ফেরত যাওয়া উচিত ছিল। আমি এরপরেও ভাবলাম যে মাছ ধর্মই ধর্ম, কোনো বড় মাছ আমার সাথে খেলা করতেছে। এখন হুট করে আমার মনে হইলো আমার বোটের পিছন দিয়া কেউ একজন ধইরা এই বোটটারে সামনের দিকে নিয়ে যেতেছে। আমি পিছন দিকে তাকায় দেখি একটা হাত, বড় বড় নখ এবং হাতের এই আশপাশ দিয়ে হাঁসের মতো কেমন জানি মনে হচ্ছিল যে একটা হাত, কিন্তু এটা মানুষের মতো না, কিন্তু মানুষের মতোই দেখা যায়, কিন্তু মানুষের থেকে অনেক আলাদা।
ওইটা আমার বোটের উপরে আসিল। তো দেখি যে একটু পরে মাথাটা উপরে উঠাইলো, ওই জন্তুটা দেখা আমার তখনই চিৎকার দিয়ে আমি অজ্ঞান হয়ে গেছি গা। জন্তুটার চোখ এত লাল আছিল, লাল টকটকা, আমি দেখা আমার আর নিজে সহ্য হয় নাই। আর জন্তুর মাথার উপরে কোনো পশম ছিল না, আর এই নীল কালারের মতো, আর নীল কালো এক এরকম একটা দৃশ্য। আর টর্চটা দেওয়ার পরে আমি যে চেহারাটা দেখছি, সেই বীভৎস চেহারা আপনি দেখলে ভয়ে আপনি মুইতা দিবেন জায়গাটার মধ্যে। এতটাই ভয়ঙ্কর চেহারা, এটা দেখে কেউ সহ্য করতে পারবো না, এটা আমি হলক করে বলতে পারি। তখন আমি অজ্ঞান হয়ে গেছিলাম গা। আমার কানে ভাসতেছিল কি যেন আমার আশপাশ দিয়ে ঘোরাফেরা করতেছে। আমার মনে হলো যে আমার আশেপাশে আরও কিছু মানুষের মতো কেউ কথা কইতেছে। তো আমার একটু পরেই জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে আসে তখন আমি আমার কাছে যে মোবাইলটা ছিল, মোবাইলটা দিয়ে আমি কল দিমু। মোবাইলটা খুলেই দেখি যে রাত তিনটা বেজে গেছে গা। আমি তার মানে ওই জায়গায় চার ঘন্টা ধরে পড়ে আসছিলাম। রাত তিনটা বাজে, আশেপাশের কোনো মানুষ নাই। আমি কল দেওয়ার চেষ্টা করলাম, হঠাৎ করে মোবাইল অফ হয়ে গেল গা। আর মোবাইলের সুইচটা অফ হয়েছে, আমি খেয়াল করছিলাম যে আমার মোবাইলের ব্যাটারি ফুল চার্জ ছিল, কিন্তু সেটা অফ হয়ে গেছিলো। তো অফ হয়ে যাওয়ার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে এরকম পরিস্থিতিতে হয়েছি যেহেতু আমার এখান থেকে বাইচা ফিরতে হইব। আমি এইসব উল্টাপাল্টা চিন্তা ভাবনা করার কারণে, আমার এত সাহস থাকার কারণে আমি এমন বিপদে পড়ছি, দেখি যে আমার আশপাশ দিয়া ওই জিনিসগুলা আর নাই, কিন্তু এমন জায়গায় আমি এসে গেছি যে আমি আশেপাশে কিছুই চিন্তা ছিলাম না। আমারে ওই নৌকাটা একটা নদীর মধ্যে নিয়ে এসে পড়ছে, আমি আর সেই বরখালের মধ্যে নাই। এখন আমি দেখি যে আমি সেই গ্রামের মধ্যেও নাই, পার্থসী গ্রামেও নাই, আমি যে যমুনা নদীতে চলে আসছি। আশেপাশে কিছুই চিন্তা ছিলাম না। তো হুট করে আমার মনে হইলো যে আমার বৈঠাটা এখনও এটার ভিতরে নৌকার মধ্যে আছে। তো বৈঠাটা বাইর করলাম, বাইর করে আমি বৈঠা দিয়ে বাইতে বাইতে কিনার পর্যন্ত চলে গেলাম। অনেক স্রোতের নদী ছিল, এরপরে আমি কিনার পর্যন্ত পৌঁছাইছি। পৌঁছানোর পরে আমার নৌকাটা কেমন যেন স্টেবল হয়ে গেল। আমার মনে হইলো যে এখন আমি এখান থেকে নাইমা সাঁতরা যাইতে পারবো কিনারে। তো আমি পানিতে ঝাঁপ দেওয়ার সাথে সাথে আমারে আট দশটা কি যেন জন্তু আমার ঠাইসা ধরছে, ধইরা আমার পানির মাঝখানে একবারে গভীরে নিয়ে গেছে। গভীরে নিয়ে যাওয়ার পরে আমি অনেক জোরাজুরি করার পরে আমি ছুড়াইতে পারতেছিলাম না নিজেরে। আমি তখন অন্ধকারে কিচ্ছু চোখে দেখতেছিলাম না এবং উপরে ওঠার জন্য অনেক চেষ্টা করতেছিলাম। এরপরে আমি পানির মধ্যেই মনে মনে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে বিভিন্ন ধরনের সূরা পড়া শুরু করলাম। এক পর্যায়ে আমি আয়াতুল কুরসি পইড়া ফেলাইছিলাম। পইড়া নিজের মনে মনে আমি আল্লাহর কাছে চাইতেছিলাম, আল্লাহ আজকের মতো বাঁচায় দাও। তখনই আমার হাত পা সব ছুটে গেল। আমি মনে মনে আজান দিতে শুরু করলাম এবং আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাতে জানাতে আমি উপর পর্যন্ত উঠে গেলাম। উঠার পরে আমি কিনারে যেই পৌঁছায় গেছি সেই দেখি যে আমার পায়ের দিক দিয়ে হাতের দিক দিয়ে এতটাই আঁচড় পড়ছে যে রক্ত একবারে পানি পর্যন্ত লাল হয়ে যেতেছিল। তো তখনই ফজরের আজান দিবে দিবে অবস্থা, আর দশ মিনিট বা পনেরো মিনিট। তখন আশপাশে কয়েকজন জেলে ছিল, তারা অনেক আগে আইসা জাল বিছাইতেছিল। আমারে ওইভাবে পানির মধ্যে রক্তাক্ত অবস্থায় দূর থেকে তারা দেখছে, দেখে আমার কাছে চলে আইসা আইসা কয় যে কী গো, তুমি কোন জায়গার থেকে থাও, এই জায়গায় আইসো এই সকালবেলা, এনে কি হয়েছে তোমার, পাউটাও কাটছে কেমনে? আমি কইলাম যে আসলে কাহিনীটা কি এর আপনি আর পরে কমো, আমার আগে তাড়াতাড়ি একটা আপনার বাসায় নিয়ে যান অথবা মসজিদে নিয়ে যান, আমার তাড়াতাড়ি একটা জায়গায় নিয়ে যান। এরপরে বাসায় নিয়ে যাওয়ার পরে লোকটা কইতাছে যে আপনি একটু বিশ্রাম করেন, আমি ডাক্তার নিয়ে আসি, আপনার পাওটাও তো অনেক খারাপ অবস্থা। ডাক্তার আসি আমার পাওটা ব্যান্ডেজ করে দিল। এরপরে আমার হুজুরের কাছে নিয়ে গেল। হুজুরের কাছে নিয়ে যাওয়ার পর আমি হুজুরে কইলাম কাহিনীটা খুইলা। হুজুর বলে যে তুমি যে এই রাতের বেলা একলা একলা আইছো, আর আইসি যে মাছটা দেখছো এটা তো মাছ না, এটা একটা জিন আছিল। এই জিনটা প্রায় সময়ই দেখা যায়, এলাকার অনেকের মধ্যেই ধরে, আমিও দেখি। এই জিনটা আবার ক্ষতি কি, তুমি যদি এই জিনটার কোনো ক্ষতি করে থাও তাহলে তোমাকেও ক্ষতি করব। এখন এটার অর্থ হইলো তোমাকে যদি কেউ ক্ষতি করে তাহলে মানে তুমি যদি জিনের ক্ষতি করো, জিনও তোমার ক্ষতি করবে। তো আমি হুজুরে বললাম যে হুজুর তাহলে কি করবো, আমি তো এখন ওইটার গায়ে কেটা মারছিলাম। তখন হুজুর বলতেছে যে সর্বনাশ, তুমি এই জিনের জন্য খাবার অবশ্যই দিবা। এখন এই খাওনটা কেমনে দিবা? এই পানির জিনের যে পছন্দের খাওন তোমার স্বপ্নের মধ্যে আসবো, স্বপ্নের মধ্যে আসলে তুমি সেই অনুযায়ী তারে পরের দিনই যায় খাওন দিয়ে আসবা। যদি সে স্বপ্নতে না আসে তাহলে তো তুমি বাইচে গেলে, আর যদি স্বপ্নে আসে তাহলে যদি খাওন না দাও তাহলে তোমার পরিবার পরিজনের উপরে অ্যাটাক করতে পারে। এই জিনটা অনেক ভয়ানক জিন। তো আমি পরের দিনই স্বপ্ন দেখলাম যে একটা জিন, জিন তো বুঝতে পারতেছিলাম না, কিন্তু একটা অবয়ব মানে একটা ছায়ার মতো কিছু একটা আইসা আমার বলতেছে যে তুই নদীর মধ্যে তোর যে ফসল আছে এক বস্তা ধান ওই নদীর মধ্যে ফালাই দিবি, নদীর মধ্যে বস্তাটার মুখ খুইলা সব ধান ফালাই দিবি। তো এটা বললেই স্বপ্নটা শেষ। আমি ওই দিন আর দেরি করি নাই, একবারে ভর দুপুরে যাই একবার নদীর মাঝখানে যাওয়ার পরে আমি ওখানে পুরো এক বস্তা আমার আওলা চাউলা ছিল সব ঢাইলা ফেলাই দিছি। ফেলাই দেওয়ার পরে এখন আমার মাথাটা চক্কর দেওয়া শুরু করছে যে ভর দুপুরবেলা আমি আবার ভুল করে ভর দুপুরে কি লেগে আসলাম। আমার তখন আবার ভয় করতেছিল যে এই সময়টা তো খারাপ। তখন তারপরে আশেপাশে কিছু লোক আছিল, সেই লোকগুলাও কইলো যে কি ও নদীর মাঝখানে কি করো, তাড়াতাড়ি কিনারে আহো। তো তার কথা শুনে আমার একটু সাহস আসলো, আমি নদীর বৈঠাটা নদীর মাঝখান দিয়ে বৈঠাটা টানতে টানতে কিনারে এসে পড়লাম। তো কিনারে আসার পরে আমার শরীরটা কেমন যেন হালকা লাগতেছিল। এবং ওই দিনের পরে রাতের বেলা আবার স্বপ্ন আসলো যে তুই বাইচে গেলি গা, তোরে ওই দিনকার রাতে আর কিছু করতে পারি নাই, কিন্তু খেয়াল রাখিস রাতের বেলা আসলে আমারে ভুলেও আমার গায়ে যাতে কোনো প্রকার ফুলের টোকাও না আসে। তুই আমার চিনস নাই, যদি আমার কোনো ক্ষতি হইতো তাহলে তুই আমার চিনতি। আর ওই এলাকায় সবাইরে বইলা দিস রাতের বেলা সাবধানে যাতে মাছ ধরে, নদীর মাঝখানে যাতে না আসে, নদীর মাঝখানে আমার এলাকা। তো এগুলা যখন হয়ে যায় এরপরে আমি মাইকে অ্যানাউন্স করার ব্যবস্থা করতে চাইছিলাম, কিন্তু সেরকম অবস্থা হয়ে ওঠে নাই। তো আমি আমার পরিচিত কয়েকজনের জানাইছি, জানানোর পরে তারা কইছে যে আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা খেয়াল রাখবো। আর আমি এরপর থেকে আর ওই জায়গায় যায় মাছ ধরি না। তো এই ছিল আমার ঘটনা। এবং এই ঘটনার পরে ওই এলাকায় আর কেউ এখানে মাছও ধরতে যায় না, গেলেও খুব কম দল বেঁধে যায়। তো এই ছিল সেই দিনের ঘটনা। এই ঘটনার পর থেকে সেখানে মাছ ধরতে খুব কমই যাওয়া হয়, দল বেঁধে মাছ ধরে। এবং চাচার মুখ থেকে যখন এই গল্পটা শুনি আমারও অনেক মানে ভয় কাজ করতেছিল। আপনার এখন কি ফিলিংসটা হচ্ছে সেই জিনিসটাই আমি জানতে চাই। আমি অনেক অধীর আগ্রহে বসে আছি, আপনি কি ফিলিংসটা মনের মধ্যে ধারণ করে এখন বসে আছেন, আপনার অনুভূতিটা কি আমি জানতে চাই। অবশ্যই কমেন্টে জানাবেন, এটা আমার জন্য একটা ইন্সপিরেশন হবে। আমি চাই আপনার একটা কমেন্ট আমার জন্য ইন্সপিরেশন হোক আরেকটা ভিডিও আপলোডিংয়ের। আমি ইনশাআল্লাহ আরও একটি ভালো ভিডিও আপনার জন্য নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন। জাযাকাল্লাহ খাইরুন। আসসালামু আলাইকুম।